সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ শুরু হচ্ছে একটি মনোমুগ্ধকর শহরে যাত্রা, এমন এক শহর যাকে দেখে মানুষ আজীবন ভুলতে পারে না। যে শহর লক্ষ লক্ষ যুবকের স্বপ্ন হয়ে জন্ম নিয়েছে, পৃথিবীর সবচেয়ে আলো ঝলমলে, রোমান্টিক, শিল্পময় আর ভালোবাসার শহর প্যারিস। আপনি এখন যেখানেই থাকুন না কেন চোখ বন্ধ করে নিন, একবার ভাবুন আপনি বিমানে আছেন, জানালার বাইরে দেখা যাচ্ছে অসীম আকাশ আর সামনেই দেখতে পাচ্ছেন প্যারিসের এয়ারপোর্ট। কেমন হবে ব্যাপারটা, চমৎকার না? প্যারিস সেই শহর যেখানে মানুষের স্বপ্নের কোনো শেষ নেই। এখানে সৌন্দর্য শুধু স্থাপনায় নয়, সৌন্দর্য আছে তার গল্পে, তার ইতিহাসে আর মানুষের চোখে। আজ আমরা শুধু একটি শহর দেখছি না, আমরা দেখছি পৃথিবীর সংস্কৃতির এক কেন্দ্র। আলোয় ভরা রাস্তায় শিল্পীদের ভিড়, ক্যাফেতে মানুষদের গভীর আলোচনা, সাইন নদীর ধারে বসে লেখকদের লেখা। আজ আমি আপনাদের সাথে নিয়ে হাঁটব সেই শহরের প্রতিটি কোণে। এই যাত্রা হবে গল্পে ভরা, বাস্তবতায় ভরা আর বিস্ময়ে ভরা। তাহলে চলুন শুরু করি স্বপ্নের শহর প্যারিসে ভ্রমণের প্রথম অধ্যায়। প্যারিসকে জানা শুধু একটি শহরকে জানা নয়, এ মানে মানব সভ্যতার হাজার বছরের ইতিহাসকে জানা। প্রায় 2000 বছর আগে সাইন নদীর ধারে জন্ম নিয়েছিল একটি ছোট্ট গ্রাম, কিন্তু পরে সেই গ্রামের নাম হয়ে ওঠে প্যারিস। রোমান যুগে এখানে তৈরি হয় প্রথম শহর। মধ্যযুগে গড়ে উঠেছিল বিশাল দুর্গ, প্রাসাদ আর গির্জা। তারপরে আসে 1789 সালের ফরাসি বিপ্লব, এক আগুন যা শুধু ফ্রান্স নয়, পুরো পৃথিবীকে বদলে দিয়েছিল। তাই আজ যখন আপনি প্যারিসে হাঁটবেন তখন আপনার চারপাশে ছড়িয়ে থাকবে হাজার বছরের কাহিনী, যেন আপনি ইতিহাসের বুকের উপর দিয়ে চলছেন। পৃথিবীর অসংখ্য শহর আছে, কেউ নিউ ইয়র্কের দিকে তাকায়, কেউ টোকিওর দিকে, কিন্তু এমন একটি শহর আছে যাকে দেখে বিশ্বের লক্ষ লক্ষ যুবকের হৃদয়ে আগুন জ্বলে ওঠে। সেই শহর হলো প্যারিস। কেন এই শহর যুবকদের কাছে এতটাই আকর্ষণীয়? এর উত্তর শুধু একটি নয়, এটি যেন একটি বিশাল জাদুর বাক্স, যেখানে প্রতিটি যুবকের স্বপ্নের জন্য আলাদা আলাদা জায়গা রয়েছে। প্যারিস এমন একটি শহর যেখানে কি না করা যায়। এখানে পড়াশোনা, চাকরি, গবেষণা, ব্যবসা সব ক্ষেত্রেই রয়েছে অসীম সম্ভাবনা।
বিশ্বসেরা বিশ্ববিদ্যালয়গুলো এখানেই। যুবকরা ভাবে, এখানে গেলে আমি নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবো। প্যারিস এমন একটি শহর যেখানে ব্যক্তিগত স্বাধীনতাকে সর্বোচ্চ মূল্য দেওয়া হয়। এখানে কেউ কারো পোশাক, মতামত, এমনকি জীবনধারাকে নিয়ে বিচার করে না। আপনি যেমন, আপনাকে ঠিক তেমনভাবেই গ্রহণ করবে মানুষ। একজন যুবকের জন্য সবচেয়ে বড় শক্তি হলো নিজেকে প্রকাশ করতে পারা। প্যারিস সেই স্বাধীনতার মঞ্চ। যারা ফ্যাশন, মডেলিং, ডিজাইন, ফটোগ্রাফি এসবের সাথে জড়িত, তাদের কাছে প্যারিস যেন আলাদিনের চেরাগ। তাই প্রতিটি যুবকের একটি গোপন কথা হলো, একবার যদি প্যারিসে আমার কাজটি কেউ দেখে, তাহলে হয়তো আমার জীবনটাই বদলে যাবে। অনেকেই প্যারিসকে দেখে শুধু রোমান্টিক শহর হিসেবে, কিন্তু যুবকদের কাছে এটি তার চাইতে বেশি। এটি একটি পরিকল্পিত, সুশৃঙ্খল, শান্ত, সুন্দর শহর। পরিচ্ছন্ন রাস্তা, পরিবহন, উচ্চমানের চিকিৎসা ব্যবস্থা, প্রতিটি এলাকায় সুন্দর পার্ক। যুবকদের মনে হয় এখানে থাকলে জীবনটাকে গুছিয়ে নিতে পারবো। প্যারিসে এলে একজন তরুণ বা তরুণী শুধু শহর দেখে না, সে নিজের দৃষ্টিভঙ্গি বদলায়। নতুন মানুষ, নতুন ভাষা, নতুন সংস্কৃতি এবং নতুন পরিবেশ, সব মিলিয়ে মনটা আরও বড় হয়ে যায়। যুবকেরা এখানে এসে শেখে পৃথিবীটা কতটা বিশাল এবং জীবনে কত কিছু শেখার আছে। প্যারিস শুধু একটি শহর নয়, এটি প্রেমের নিঃশ্বাস নেওয়ার এক অনুভূতি। আর এই প্রেমের রাজধানীর হৃদয়ে দাঁড়িয়ে আছে লোহা দিয়ে গড়া কিন্তু হৃদয় দিয়ে অনুভব করা এক বিস্ময়, আইফেল টাওয়ার। যতদিন ধরে টাওয়ারটি দাঁড়িয়ে আছে ততদিন ধরে লক্ষ লক্ষ যুবক যুবতীর স্বপ্নের সাথী এটি। প্রথম প্রেমের সাক্ষী, আবার কখনো কখনো একাকিত্ব ভাঙার ঠিকানা। কারণ এখানে হাঁটলে মনে হয় কেউ যেন অদৃশ্যভাবে হাত ধরে বলছে, তোমার জীবনেও সুন্দর কেউ অপেক্ষা করে আছে।
ডুববে, কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবে এবং রাতের দৃশ্যটা আরও চমৎকার দেখা যাবে তখন, কেননা রাতের একটি নির্দিষ্ট সময়ে এই আইফেল টাওয়ারের বাতিগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়। তখনকার দৃশ্যটা আসলেই মনোমুগ্ধকর। এবং রাতের সেই মুহূর্তটাকে দেখার জন্য ইতিমধ্যেই অনেকে এসে হাজির হয়েছেন এই আইফেল টাওয়ার প্রাঙ্গণে।
বিশ্বের বিভিন্ন দেশ থেকে তরুণ তরুণীরা আসে এই টাওয়ারের নিচে দাঁড়িয়ে ছবি তুলবে বলে। তারা হাসে, কখনো কখনো হাত ছোঁয়ায়, আবার কখনো কখনো কেউ গোপনে আংটি দিয়ে প্রপোজ করে বসে। একসময় রাত নেমে আসে, টাওয়ার ঝিলমিল করতে শুরু করে। হাজার হাজার ছোট ছোট আলো যেন বলে উঠছে, তোমরা যারা প্রেমে আছো এই মুহূর্তটা তোমাদের জন্যই।
আইফেল টাওয়ার যেন একটি জাদুকর, যে হৃদয়কে কোমল করে দেয়, প্রেমকে শক্ত করে দেয় আর স্বপ্নকে একসাথে জুড়ে দেয়।